গাইঘাটা সীমান্তে বসবে কাঁটাতার, ব্লক প্রশাসনের সাথে বৈঠক বিএসএফ এর। বাংলাদেশ পরিস্থিতিতে আরো কঠোর অবস্থান নিচ্ছে সীমান্ত রক্ষী বাহিনী।
সীমান্তে সাম্প্রতিক সময়ে বারে বারে বিভিন্ন অশান্তির ছবি উঠে এসেছে। কাঁটাতার দিতে গিয়ে বিজিবির বাধার মুখে পড়তে হয়েছে বিএসএফকে। রাজ্যের একাধিক সীমান্তে এই ছবি দেখা গেছে। কখনো সীমান্তের দুপারেই উত্তেজনার পরিস্থিতিও তৈরি হয়েছে। সাম্প্রতিককালে বাংলাদেশের পরিস্থিতির জেরে আরও সতর্ক সীমান্তরক্ষী বাহিনী, সতর্ক রাজ্য পুলিশ। অনুপ্রবেশ রুখতে কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে। এসবের মাঝেই উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কাঁটাতারবিহীন বিস্তীর্ণ এলাকায় কাঁটাতার বসাতে উদ্যোগী হল বিএসএফ। এ বিষয়ে মঙ্গলবার এক জরুরি বৈঠক করা হয় গাইঘাটা ব্লক অফিসে। ব্লক প্রশাসনের কর্তাদের সাথে বৈঠকে বসে বিএসএফের পাঁচ ও একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের কর্তারা। উপস্থিত ছিলেন গাইঘাটার বিডিও নীলাদ্রি সরকার, গাইঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি ইলা বাগচি সহ ভূমি ও রাজস্ব দপ্তরের আধিকারিকেরা। সীমান্তে কাঁটাতারবিহীন এলাকায় কাঁটাতার বসানোর দাবি দীর্ঘদিনের। স্থানীয় মানুষেরা বারবার এই দাবি করে আসছেন। এ বিষয়ে স্থানীয় গৃহবধূ চঞ্চলা আচারিয়া বলেন, কাঁটাতার নেই, কাঁটাতার হলে নিরাপত্তা আরও জোরদার হবে। আমরা চাই অবশ্যই কাঁটাতার বসানো হোক।
আমাদের অনেক জায়গায় কাঁটাতার নেই, কেন্দ্র সরকার দিচ্ছে না, কিন্তু রাজ্য সরকার দিচ্ছে। কিন্তু আমাদের কাঁটাতার আমাদের নিরাপত্তার জন্য আমাদের অবশ্যই আমাদের কাঁটাতারের প্রয়োজন। আতঙ্কে তো আমরা থাকি, যেহেতু আমরা মানে বর্ডার এরিয়ায় বাস করি, আমরা তো সবসময় আতঙ্কে থাকি। কাঁটাতার অবশ্যই হওয়া দরকার।
এখন তো এই প্রশাসন উদ্যোগী হয়েছে, এখন মিটিং হচ্ছে, খুশির খবর।
হ্যাঁ, রাজ্য সরকার তো জায়গা দিচ্ছে, কিন্তু কেন্দ্র সরকার তো দিচ্ছে না।
হুম।
গাইঘাটার বিডিও নীলাদ্রি সরকার জানিয়েছেন, রামনগর ও ঝাউডাঙ্গা পঞ্চায়েতের অন্তর্গত এলাকায় কাঁটাতার বসানো হবে। বেশিরভাগ জমিদাতাদের সাথে কথা হয়ে গেছে। এই কাজের জন্য প্রায় একশো একর জমি কেনা হচ্ছে। জমি কেনার কাজ ইতিমধ্যে শুরু হয়েছে বলেও জানিয়েছেন বিডিও।
আমাদের টোটাল আমাদের গাইঘাটা ব্লকে একশো একর জমি পারচেস করতে হবে। বিএসএফ এর এই ল্যান্ড পারচেসটা চলছে, যেখানে বর্ডার ফেন্সিং হবে। মূলত আমাদের ঝাউডাঙ্গা এবং রামনগর এই দুটো গ্রাম পঞ্চায়েতে আছে। এর মধ্যে ফিফটি পার্সেন্ট জমি থেকে এনওসি পেয়ে গেছি এবং তার মেজরিটি আমাদের পারচেসও হয়ে গেছে। এখন যে কাজটা মূলত হয় সেটা হচ্ছে মিউটেশন, যেহেতু গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের নামে জমিটা আসছে রায়তের থেকে, তারপরে সেটা বিএসএফ এর নামে করা হচ্ছে মিউটেশন করে, এবং তার সঙ্গে ডিমার্কেশনের কাজ চলছে, যেখানে ল্যান্ডটা করে ডিমার্কেট করে সেখানে পেগিং করা হচ্ছে। এই কাজটাই চলছে। এর পরবর্তীকালে সিপিডাব্লিউডি বিএসএফ এর সঙ্গে থাকে, তারা এসে পরবর্তীকালে ফেন্সিংয়ের কাজটা করবে। এই বিষয়ে আমাদের কাল গতকাল মিটিং হয়েছে, এখানে বিএলআরও সাহেব ছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতির সকলে ছিলেন, গ্রাম পঞ্চায়েতের থেকেও ছিলেন।
আর তার সঙ্গে আমাদের স্পেশাল এলিও মানে ল্যান্ড অ্যাকুইজিশন দপ্তর থেকেও এসেছিলেন অফিসার।
আচ্ছা আচ্ছা।
কারণ জমিটা তো পুরো একসঙ্গে লম মানে একটা লেন্থে জমি কেনা হচ্ছে, একটা লম্বা জমি কেনা হচ্ছে। একশো একরটা প্রায় তিরিশ কিলোমিটার লম্বা এরিয়া জুড়ে, আমাদের আংরাইল থেকে শুরু করে একদম কালাঞ্চি পর্যন্ত।
এ বিষয়ে ঝাউডাঙ্গা পঞ্চায়েত এলাকার বাসিন্দা এক ব্যক্তি জানান, আমরা সাধারণ মানুষ, কাঁটাতারবিহীন সীমান্ত দিয়ে মাঝে মধ্যেই পাচারকারীরা ঢুকে পড়ে। এলাকায় কাঁটাতার বসলে আমরা শান্তিতে বসবাস করতে পারব।
নিশ্চয়ই আতঙ্ক থাকে, নিশ্চয়ই বাংলাদেশ থেকে সব সব অনুপ্রবেশকারীরা আসে ওরা, ঠিক আছে, আসলে তো আমাদের একটু আতঙ্ক থাকতেই হয়, স্বাভাবিক, ঠিক আছে, বলুন।
হওয়া দরকার কাটাতার।
নিশ্চয়ই নিশ্চয়ই অবশ্যই। আমি একটা গ্রামের সাধারণ নাগরিক হিসাবে, ঠিক আছে, আমিও চাই কারাগারটা হোক। অশান্ত তো অশান্ত বাংলাদেশের সে তো বটে, আমাদের ইউনূস সাহেব এসছেন, ঠিক আছে, উনি তো জানি না কী কী সোর্সে এসছেন, ওনার টার্গেটটা কী, ঠিক আছে, সেটা তো আমি জানি না, কিন্তু যে পরিস্থিতি এখন বর্তমান দিনের এখনকার বাংলাদেশের, তাতে আমরা সাধারণ বর্ডারবাসী হিসাবে, সীমান্তবর্তী এলাকার মানুষ হিসাবে, সেখানে আমার কাছে নিশ্চয়ই সবার আগে গ্রহণযোগ্যতা তার তার কাটা তার কাটাটা হোক, এটা সেন্ট্রালে এবং স্টেটের দুজন মিলিতভাবে করুক না, সেটা সমস্যা নেই, আমরা তাদের সর্বাপেক্ষা সমর্থন আমরা দেবো।
সোমনাথ মজুমদারের report, news no man's land, Gaighata.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।